আজকের ভিডিওতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা ক্লিয়ার করতে চাই, সেটি হলো ZUS এবং PIT 4 payment, personal income tax পেমেন্টের ব্যাপারটা। অনেকে আমাকে কন্ট্যাক্ট করেছেন, অনেক ক্লায়েন্ট আমাদেরকে জিজ্ঞেস করেছেন, অনেকের কাছ থেকে শুনেছি এই ব্যাপারটা নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন সবারই কম বেশি আছে। কারণ হয়েছে কি, উদাহরণস্বরূপ আমি বলি, গত মাসে ছিল অগস্ট মাস, আপনি কাজ করেছেন, কাজ করে আপনি যদি নতুন ওয়ার্কার হন, আপনি যদি সেপ্টেম্বর মাসে এসে বেতন পান, তাহলে অনেকে ভাবতে পারেন যে কোম্পানি আমার ZUS ডিক্লেয়ার করেনি, কারণ আপনার ZUS পোর্টালে গেলে আপনি স্ট্যাটাস হিসাবে 00 দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো মূলত হয় কি, ব্যবসায়ের অ্যাকাউন্টিংয়ের যেটা জেনারেল নিয়ম সেটা হলো যে খরচ আপনার যে মাসে হয় তার পরবর্তী মাসে এসে এটা ডিক্লেয়ার করা হয়। যেমন আপনি গত মাসে কাজ করেছেন ঠিকই, কিন্তু আপনি বেতন পেয়েছেন কিন্তু এই মাসে এসে। সো ব্যবসায়ের পক্ষ থেকে দেখতে গেলে কোম্পানির পয়েন্ট অফ ভিউ থেকে এটা হলো কারেন্ট মান্থের খরচ, যেটা আমি আগামী মাসে এসে ডিক্লেয়ার করব। সেম মনে করবেন এই মাসে আমাদের ব্যবসায়ের যে খরচগুলো হয়, যেমন আমরা মাংস কিনি বা অন্যান্য ইলেকট্রিসিটি বিল বা যাই যে ইনভয়েসই আমাদের এই মাসের জন্য আসে না কেন, আমরা কিন্তু সেটা পরবর্তী মাসে যে ডিক্লেয়ার করি। সো সেম আপনার স্যালারি, আপনার ZUS এবং আপনার PIT 4 same আমরা আগামী মাসে যে এটা ডিক্লেয়ার করব। সো এটা নিয়ে চিন্তা করবেন না, অযথা কোম্পানিকে দোষারোপ করবে না যে তারা আপনার ZUS এবং ট্যাক্স খেয়ে দিয়েছে, জিনিসটা আসলে তা না। খরচ যে মাসে হয় তার পরের মাসে আমরা ডিক্লেয়ার করি। সো এটাই হলো নিয়ম। Thank you very much, সবাই ভালো থাকবেন।